সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেল অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ 15 নভেম্বর 2025 রোজ শনিবার আমরা চলে আসছি সিরাজগঞ্জ জেলায় চান্দাইকোনা পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন, এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন?
একটাই নিয়ে
একটাই। বাড়ির না ব্যবসার? এটা বাড়ির গরু।
না, এটা বাড়িরই।
আচ্ছা, কি জাতের এটা? ফ্রিজিয়ান জাত। বয়স কতদিন হয়েছে বাচ্চাটার?
বয়স 1.5 বছর হয়নি।
1.5 বছর এখনো হয়নি। আচ্ছা, কত দাম চাচ্ছেন এটার?
দাম চাষি হলো মনে হয় 60,000।
60,000 টাকা দাম চাচ্ছেন। কেমন দাম দিচ্ছে কাস্টমার?
কত হলে 40, 45।
40-45 দাম দিচ্ছে। আচ্ছা, আপনি কত হলে বিক্রি করবেন এটা আজকে?
60,000 কাছে আছে, হয়তো 5,000 টাকা আমার বেশি।
60,000 টাকা টার্গেট, হয়তো 5, 55, 56 হলে বেচা যায়। এর তলাবারটা একটু দেখা দিই আমরা, বাচ্চাটা সুন্দর আছে। আচ্ছা, তো বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে? ঢিল না? আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভাই,
কয়টা কিনলেন না বিক্রি করবেন?
বিক্রি করতে আসছি।
কয়টা নিয়ে আসছেন?
তিনটে।
তিনটা নিয়ে আসছেন, একটাও বিক্রি হয়নি এখনো।
না ভাই,
এই যে এটা কি জাতের?
হলস্টাইন ফ্রিজিয়ান।
হলেষ্টান ফ্রিজিয়ান। বয়স কতদিন হয়েছে বাচ্চাটার?
বয়স হয়নি ভাই, 12-13 মাস।
এখনো বয়স 12-13 মাস বয়স। দাম কেমন চাইলেন এই গরুটার?
এটা 95 চাইছি, 82-83 দাম হয়েছে।
হয়েছে। আপনি বিক্রি করবেন কত হলে?
85 হলে বিক্রি করব।
85 হলে বেচা যায়। আর এটা কি জাতের?
এগুলো 80 করে বলছে, আমরা 85 করে ঠিক দিচ্ছি।
80 করে বলতেছে, 85 করে ঠিক দিচ্ছেন। বয়স কতদিন হবে এটা?
বয়স হয়নি, এগুলো একই বয়সে।
10-12 মাস বয়স হতে পারে।
জি,
এটা কি জাতের?
এটা হলো
এটা ফ্রিজিয়ান জাতের। এটারও 12-13 মাস বয়স।
জি,
এটা কত দাম চাচ্ছেন?
এটা 90 চাইছি, 80-82 এরমই দাম বলছে।
80-82 দাম দিচ্ছে। আচ্ছা, আপনার এটা কত হলে বেচা যায়?
এটা 85 হলে বিক্রি করব।
85 হলে বেচা যায়। তলা বাটগুলো আমরা একটু দেখাই দিই।
ভালো আছে,
তলা বাটটা সুন্দর আছে, এর বাচ্চাটাও সুন্দর আছে, তলা বাট সুন্দর আছে। তো ভাই, বাজার কেমন এখন গরুর? খুব কম কম। হাটে আমদানি কেমন দেখতে পাচ্ছেন?
প্রচুর।
প্রচুর আমদানি। আচ্ছা, তো ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
এ ভাই এলে বাচ্চা জাত ভাই, এলে জাত মাস্টার।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হাসি ভাই।
কয়টা নিয়ে আসছেন?
ভাই আনছিলাম 60টা, 3টা আছে ভাই।
আচ্ছা, 7টার মধ্যে আর 3টা আছে।
হ্যাঁ ভাই,
তো এখন গরুর বাজার কেমন যাচ্ছে ভাই?
গরুর বাজার ভাই কম
কম। হাটে আমদানি কেমন দেখতে পাচ্ছেন?
আছে তো, প্রচুর আমদানি, প্রচুর আমদানি।
প্রচুর আমদানি। এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান বেরাকের
ফ্রিজিয়ান জাত।
বয়স কতদিন হয়েছে বাচ্চাটা?
এটা 10 মাস 11 মাস চলছে।
10-11 মাস বয়স। তলা বাচ্চা একটু
এলে অরিজিনাল ভাই, এলে বোট আছে, এই দেন একবারে।
বাচ্চাটা খুব সুন্দর।
এলে একবার ঝোলানি হবে না, এলে সাইয়াল না, এলে অরিজিনাল।
কত দাম চাইলেন এটার?
এটা চাষি 95,
95 চাওয়ার দাম। কেমন দাম দিচ্ছে কাস্টমার?
80,000 হলে বেচবো ভাই। দাম করতেছে 70 75।
আচ্ছা, 70-75 দাম দিচ্ছে, 80 হলে বেচা যায়। আচ্ছা, এটা কি জাতের? এটা এসিআই বিটের।
এটা এসিআই 100 100।
মাশাআল্লাহ, খুবই সুন্দর গরুটা। এটার কেমন বয়স হতে পারে?
এটা ভাই 8 মাস চলতেছে।
8 মাস চলতেছে। এর তলাবারটা একটু দেখাই দেন। এরও বাচ্চাটা সুন্দর।
এটা বোট বাট আছে ভাই, এলে সাইয়াল না, এলে অরিজিনাল ফ্রিজিয়ান।
কত দাম চাইলেন এটার?
এটা সবা 95,
95 চাওয়া দাম। এটা কেমন দাম দিচ্ছে কাস্টমার?
এটা 75 করতেছে ভাই।
75 বলতেছে। এটা কত হলে আজকে বিক্রি করা যায়?
এটা 80,000 হলে বেচবো ভাই।
80 হলে এটাও বেচা যায়। আর এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান এসিআই 100।
ফিজিয়ান জাতের, রানী বিটের।
হ্যাঁ, রানি রানি, একবারে রানি, একবার ঠোঁট মুখ সব সাদা হয়ে যায়।
রানী বিটের। আচ্ছা, ঠোঁট মোটো গোলাপি। আচ্ছা, বয়স কতদিন হয়েছে বাচ্চাটার?
এই বাচ্চার 7 মাস বয়স।
7 মাস বয়স। এর তলা বাচ্চা একটু দেখাই দেন।
দেন দেন, আরে বোর্ড আছে ভাই, এলে বোর্ড বাট ভালো, হাইব্রিড।
এরও বাচ্চাটা সুন্দর আছে, হাইব্রিড। এটার কত দাম চাইলেন?
এটা চাওয়া 85,
85 চাওয়া দাম। কেমন দাম দিচ্ছে কাস্টমারেরা?
70 72 করতেছে।
70-72 করে দাম দেয়। আচ্ছা, আপনি কত হলে বিক্রি করবেন এটা আজকে?
এটা 75 হলে বেশ
75 হলে বেচা যায়। তো গরুর বাজার একটু কম।
কম ভাই, কম। এলে বেচছে 90 85 80 করে বেচছে, কম 10,000 15,000 কম।
আচ্ছা যাক, অনেকটাই কম। আচ্ছা, কম। তো সর্বক্ষণ গরু থাকে আপনার কাছে?
হ্যাঁ ভাই, সব সময় বাচ্চা থাকে আছে, মোবাইল নাম্বার আছে 01735 85 32 52।
নাম্বার আছে, মোবাইল নাম্বার আছে? বলেন, নাম্বারটা বলেন। 01735 85 32 52। এটা টিমও আছে।
হ্যাঁ ভাই, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে আমার কাছে, সবসময় 10-15টা বাচ্চা থাকে।
আচ্ছা যাই হোক, আমার দর্শক যদি কল করে গরু ভালো করে ভিডিও কলে দেখেন, দামে দর ঠিক হলে দেওয়ার চেষ্টা করেন।
হ্যাঁ ভাই, সমস্যা নাই।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা।
দেখছেন ভাই?
ও এটা দেখাইছে।
বেশি বলছে না, এমনি আপনার কাছে দাম চাচ্ছি আমি। ওইসব গরুর দাম চাচ্ছে 70-72 করে দাম করছে। আপনি বল, আপনি দাম কম ভাই, মানুষ যা করছে তার কাছেই দাম নাই। আপনি দাম কম, দাম করলে আমি বিক্রি করে দেবো। এসে আজকে গাছ হয়।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই, দুটো আনছি ভাই।
কয়টা নিয়ে আসছেন আজকে? কয়টা নিয়ে আসছেন?
দুটা না ভাই, দুই মোড়া দুটো ধরছি, খুব বেচা হয়নি।
দুইটা। বিক্রি হয়েছে একটা? আচ্ছা, বিক্রি হয়নি। আজকে আমদানি কেমন হাটে?
আজকে আমদানি বেশি,
বেশি। কাস্টমার আজকের তুলনায়
কাস্টমার কম ভাই, খালি ব্যাপারী।
ব্যাপারে। কি জাতের এটা?
অস্ট্রেলিয়া ফিজিয়ান
Australia Friesian. বয়স কতদিন হয়েছে বাচ্চাটার?
ভাই, বয়স আমার কেনা গরু অত তো আমরা কয়ে পারবো না।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটার?
দাম চাচ্ছে 40
40 দাম চাচ্ছেন। কেমন দাম দেয় কাস্টমারেরা?
ভাই, 5,000 কম তো কই 35,
35 বলতেছে। আচ্ছা, আপনি কত হলে বিক্রি করবেন এটা আজকে?
40-এ 2,000 কম বাড়া।
কম ভাড়া করে হলে বিক্রি করে দেবেন। তো বাজার কি একেবারে কম? আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
বাজার কম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন?
নিয়ে আসছিলাম 5টা ভাই, দুইটা বিক্রি করছি আর তিনটা
দুইটা বিক্রি করছেন আর তিনটা আছে। আচ্ছা, এটাও আপনারই? এটা কি জাতের ভাই?
ফ্রিজিয়ান ভাই, ফ্রিজিয়ান
ফ্রিজিয়ান জাতের। বয়স কেমন হয়েছে বাচ্চাটার?
ভাই,
বয়স কতদিন হয়েছে?
বয়স 1 বছর হয়েছে।
8-9 মাস বয়স হয়েছে মাশাআল্লাহ। 8 মাস ভারী মাজার একটি গরু, 8-9 মাসের খুবই ভালো দেখা যাচ্ছে গরুটা।
খালি যাই রে, আচ্ছা আগ রে।
তলাবারটা একটু দেখাই দিই আমরা, সুন্দর আছে। কত দাম চাইলেন ভাই এটার?
হ্যাঁ 90 ভাই,
90 চাওয়া দাম। কেমন দাম দিচ্ছে কাস্টমারেরা?
70 72
70-72 দাম দেয়। আপনি কত হলে বিক্রি করবেন এটা?
75 76 হলে বিক্রি করবো।
75-76 হলে বেচা যায়। আর এটা কি জাতের? এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান দাম।
ফ্রিজিয়ান জাতের। এটার বয়সটা কেমন হয়েছে?
এটা চাওয়া দাম ভাই 1,20,000।
এটার বয়স কতদিন হয়েছে?
এটা বয়স 13-14 মাস
রেডি হয়ে গেছে, যে কোনো মুহূর্তে হিটে আসতে পারে।
রেডি।
1,20,000 টাকা চাওয়ার দাম। কেমন দাম দেয় কাস্টমারেরা?
90 95।
90-95 পর্যন্ত দাম দিচ্ছে। আচ্ছা, এটা আজকে কত হলে বিক্রি করবেন আপনি? 100 হলে বেচা যায়। এর তলাবারটা একটু দেখাই দিই, এরও বাচ্চাটা সুন্দর আছে। তো ভাই, গরুর বাজার কেমন যাচ্ছে এখন?
গরুর বাজার তুলনামূলক কমই ভাই,
কমই আছে। আমদানি কেমন হাটে? হাটে গরুর আমদানি কেমন?
আছে আমদানি মোটামুটি।
মোটামুটি আছে। আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, তো দর্শক আপনারা এই হাটে আসতে পারেন, এখানে বিভিন্ন ধরনের উন্নত হাতে খামার উপযোগী গরুগুলো কিনতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।